ত্যাগে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের জন্য দায়ী। একটি গণতান্ত্রিক দেশ, একটি স্বাধীন দেশ, গত সতেরোটি বছর যাবৎ শেখ হাসিনা জোর করে আমাদের ট্যাক্সের টাকায় যে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের বেতন হয় তাদেরকে শেখ হাসিনা ব্যক্তিগত বাহিনীতে পরিণত করেছিলেন, দিয়েছে।
ভাই জি ওই নুরুলেরা জি মৃত্যু আব্দুল আলী জি।
সতেরোটি বছর আমরা জেল কেটেছি, অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই শহীদ হয়েছেন, ভয়ে প্রতিবাদ করতে পারে না। কোন আলেম ওলামা থেকে শুরু করে সূর্য ডোবার লগে লগে এটা আরো এক ধাপ বেরিয়ে অতিরিক্ত মূল্যে দোকানদাররা বিক্রি করতে বাধ্য হয়েছেন।